সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল বানিয়ে আগ্নেয়াস্ত্র কারবার, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের হুমকি দিয়ে কমেন্ট করার অভিযোগে হরিয়ানা থেকে গ্রেপ্তার মুর্শিদাবাদের ডোমকলের এক যুবক। ধৃত সারিজুল শেখের বাড়ি ডোমকল থানার আমিনাবাদ এলাকায়। ধৃত যুবককে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়। এই অপরাধমূলক কাজে ওই যুবকের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Social মিডিয়াকে হাতিয়ার করে প্রোফাইল বানিয়ে চলছিল আগ্নেয়াস্ত্র কারবার। দশ দিনের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের হুমকি দিয়ে একটি পোস্টে কমেন্টও করা হয় বলে অভিযোগ। আর এই অভিযোগের ভিত্তিতে সাইবার পুলিশ তদন্তে নেমে হরিয়ানার আম্বালা থেকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের ডোমকলের এক যুবককে। ধৃত সারিজুল শেখের বাড়ি ডোমকল থানার আমিনাবাদ এলাকায়। ধৃত যুবককে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ক্রেতাদের সঙ্গে যোগাযোগ করে সারিজুল শেখ আগ্নেয়াস্ত্রের কারবার চালাতো। এই অপরাধমূলক কাজে ওই যুবকের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.